Good morning everyone. আজকের দিনটা অনেক সকালেই শুরু হয়েছে, কারণ আজকে আমরা যাব ঘুরতে। ঘুরতে বলতে বেসিক্যালি যাই হয়, যখনই আমরা ঘুরতে যাই আমরা অনেক আর্লি মর্নিংই উঠি। তো আজকে আমরা একদম যাব 4 দিনের জন্য ঘুরতে। তো বিড়ালগুলাকে বাসায় মানে রেখে যাব অ্যান্ড একজন দেখাশোনা করবে, একটা ভাইয়া, উনি এসে ওদেরকে খাবার দিবে। তো দেখেন জুই শাহরুখকে মানে বুঝতে পারছে যে বাবা কয়েকদিনের জন্য চলে যাবে, তাই একটু স্যাডও।
Good morning guys. <laughs> Hello বলো।
হ্যালো।
আধা ঘন্টা ধরে ডাকতেছি তোমাকে আমি। উঠবা?
চলো।
ওকে।
আমার একদমও রাতে ঘুম হয় নাই, তাই সকাল সকাল উঠে এই মশলা চা বসাই দিয়েছি, কারণ হচ্ছে আমার অনেক গলা ব্যথা ছিল সারা রাত, তো চাই নাই যে ট্যুরটা স্পয়েল হোক।
আমরা রেডি।
হ্যাঁ।
এখন কফি। কয়টা বাজতেছে? 6টা, 6:30 অলমোস্ট। 6টা, 6:30 অলমোস্ট।
হ্যাঁ।
বেরোবো।
আমরা আমাদের জিনিসপত্রগুলো সেট করে নিয়ে ফেলছি অ্যান্ড আমরা এখন রওনা দিয়ে দিছি।
8 ঘন্টা 43 মিনিট, 561 কিলোমিটার, মানে অ্যাপ্রক্সিমেট।
তুমি রেডি?
আমি রেডি, তবে আমাদের প্রচুর ব্রেক নিতে হবে, কারণ আমাদের চার্জ দিতে হবে। দেখো, আমাদের অ্যাপ্রক্সিমেট 3টা 25 দেখাইতেছে, কিন্তু আমরা কি মনে হয় পৌঁছাবো 3টা 25-এ?
হুম। হুম। ইম্পসিবল।
ইম্পসিবল।
মিনিমাম 7টা বাজবে।
7টা বাজবে মিনিমাম।
হুম।
আমার কি মন চাই?
কুয়াশা ভরা গ্রাম দেখলে মন চায় যে পিঠা খাইতে বসে যাই।
দেশি পিঠা লাগায় না?
হ্যাঁ, গরম গরম ধোঁয়া ওঠা।
বাড়ির প্রায়।
যদিও
আমি একটা ঘুম দিছিলাম, তো এরপরে দেখি ঘুম থেকে উঠে দেখি সকাল হয়ে গেছে। তো যাই হোক, অনেক ভাল লাগতেছিল, ফ্রেশ লাগতেছিল অ্যান্ড আমি ওষুধ টষুধ খেয়ে ঘুমাইছি, কারণ আমার অনেক খারাপ অবস্থা ছিল। তো যার কারণে আমি বলছি না, ট্যুরটা স্পয়েল করা যাবে না, একদম ঠিক হতে হবে। পরে ও চার্জে দিছে, যার কারণে আমরা একটা ব্রেক নিচ্ছি, কারণ গাড়িরও তো চার্জের দরকার আছে অ্যান্ড আমাদেরও কিছু খাওয়া দাওয়া করতে হবে, কারণ যেহেতু অনেক ক্ষুধার্ত। আর আমার কাছে কেন জানি জার্নির যে টাইমটা, ওটার মধ্যে অনেক বেশি খাওয়া দাওয়া করতে মানে আমার ভাল লাগে, আমি এনজয় করি।
পজ। ম্যাডামের ঠান্ডা লাগছে। খুব সুন্দর ভিউ কিন্তু, না?
অনেক সুন্দর।
আমি গাড়ি চার্জে লাগাইছি এদিকে, চার্জ, একটু গাড়ি চার্জে লাগানো।
খুব সুন্দর ভিউ, চারিদিকে পাহাড় আর পাহাড়।
বাইরে অনেক ঠান্ডা। ব্রেডটা
বড় ব্রেড সুন্দর কেটে দিছে, ভিতরে ফরমাস, এটা গরম দিছে আর কি।
চিজ।
চিজ আর কি, চিজ দিয়া ভিতরে। আমরা সেম ওয়েদারে আছি, same weather, same view, same অবস্থায়।
সেম বউ।
সেম, খালি ক্ষুধা লাগতেছে আর কি, মানে একটা একটা জিনিস নিয়ে খাইতেছি। সুন্দর এখানে বই টই রাখা আছে এই পাশে, আর সুন্দর জায়গা, পজ টাইম, টয়লেট সব কিছু ঠিকঠাক আছে, চার্জার আছে, আর কি লাগে নাকি?
আবার আমরা রওনা দিয়ে দিছি। অ্যান্ড দেখতে পারতেছেন, যতক্ষণই গাড়ি চালাচ্ছিলাম ততক্ষণই কুয়াশা ছিল। যদিও এক্সপেক্ট করছিলাম যে বরফ থাকবে, বাট বরফের বদলে ছিল কুয়াশা। অ্যান্ড কুয়াশার জন্য এমন অবস্থা হচ্ছিল যে সামনের কি রাস্তা কিছুই দেখা যাচ্ছিল না। তাও কিছুটা রাস্তার মধ্যে হালকা পাতলা, এই দেখেন পাহাড়ি যে আঁকা বাঁকা রাস্তাগুলা, এগুলা উঠার সময় মানে সামনে থেকে কিছুই দেখা যাচ্ছে না। তো জায়গাটা অনেক বেশি রিস্কি ছিল, বাট ভিউটা অনেক ড্রিমি ছিল, মানে এটা অনেক অ্যাডভেঞ্চারাস ছিল। তো ভালোই লাগতেছিল, আবার একটু ভয়ও লাগতেছিল। আর আমার আসলে ভয়ও লাগে, বাট আমার কেন জানি এই বাই রোডের যে এই জার্নিগুলো, এগুলাই মনে হয় যে এগুলাই তো মেমোরিজ। দেখতেই পারতেছেন যে গাড়িগুলো আসতেছে, ওরাও দেখতেছে না, আমরাও দেখতেছি। আর একটা পজ নিয়ে ফেলছি কথা বলতে বলতে, যদিও অনেকটা রাস্তায় গেছি, পজ তো নিছি অনেক পরে, বাট সব পুরোটা তো ভিডিওতে কভার করা সম্ভব না। তো আবারও খাওয়া দাওয়া সেই।
হ্যাঁ, প্রচুর কুয়াশা না?
কুয়াশার মধ্যে গরম গরম কফি। খাওয়া দাওয়া শেষ?
ডান, খাওয়া দাওয়া ডান। গাড়ি চার্জে লাগাইছি।
হ্যাঁ।
ঠান্ডা প্রচুর।
এই যে দেখতে পারতেছেন, এখানে এখন আমরা অলরেডি সুইসের ভিতর ঢুকে গেছি, বাট রাস্তা কিন্তু আরও বেশি ভয়ঙ্কর হচ্ছে। যত যাচ্ছি তত ভয়ঙ্কর রাস্তা, একদম সামনে তো কিছুই দেখা যাচ্ছে না। তো যাই হোক, এইভাবে এই রাস্তা পার হয়ে আমাদের ডেস্টিনেশনে আমরা খুবই কাছে ছিলাম। মানে তখন প্রায় রাতের 9টা বাজতেছিল, 9টা না, প্রায় 8টা বাজতেছিল, 9টা না। তো এভাবে করতে করতে আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছাই গেছি। এটা ছিল আমাদের বাসা, এটা ছিল সুইস এবং ফ্রান্সের বর্ডারের মধ্যে, যদিও বাসাটা পড়ছে সুইসে। তো বলতে গেলে আমরা এখান থেকে সব জায়গায় ঘোরাঘুরি করতে পারবো বর্ডারের আশেপাশে, যেহেতু পাহাড়ের, আমাদের থিম ছিল এবার বেড়ানির পাহাড়। তো দেখতে পারতেছেন, এটা ছিল আমাদের 4 দিনের বাসা। তো বাসাটা অনেক কোজি ছিল আর আমাদের দুইজনের জন্য একদম পারফেক্ট একটা বাসা ছিল। তো আজকে আমি আর ভিডিও এখানেই কন্টিনিউ করতেছি না, এখানেই শেষ করতেছি। আমার ফুল ট্রাভেল ভিডিও দেখতে থাকুন এবং আজকের জন্য এখানেই আল্লাহ হাফেজ।